তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকের অ্যাকাউন্টে তোমরা কিন্তু হিপহপ বান্ডিল দেখতে পারবা, তার সাথে কিন্তু পাঁচ পাঁচটা ইভোগান ম্যাক্স তোমরা দেখতে পারবা, অ্যান্ড তার সাথে কিন্তু 513+ ভোল্ট দেখতে পারবা, মানে ড্রেস কালেকশন দেখতে পারবো 513+। আর তার সাথে কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন আছে এবং সিজন 3-র বান্ডিলটাও কিন্তু তোমরা দেখতে পারবা। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড তোমরা যারা চ্যানেলে নতুন এসে আছো, এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক দিয়ে, হয়তো এই ভিডিওটার মধ্যে তোমারও কোনো ফেভারিট বান্ডিল বা কোনো ড্রেস কালেকশন তোমরা দেখতে পারবে। আর এতদিন আমি আমার কাজে ব্যস্ত থাকার কারণে তোমাদের মাঝে ভিডিও আনতে পারিনি, এই কারণে আমি কিন্তু সরি বলে নিচ্ছি, ওকে? আর তোমরা এখন থেকে আশা করি রেগুলার আমার ভিডিও দেখতে পারবা। আর হ্যাঁ, তোমাদের অনেকের হয়তো মেসেজে রিপ্লাই দিতে পারি নাই, তো এই কারণে তোমাদের কাছে আমি মন থেকে দুঃখিত। আর দেখতে পাচ্ছি ইমোটগুলো, তো তোমাদের এগুলো পরে দেখাচ্ছি, আগে আমি তোমাদেরকে গান কালেকশন দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ আর্থ M41, মানে বেস্ট M41 যেটা একসময় ছিল, আর এখন তো ইভোটা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ড্রাগন একে সহ আরও অনেক অনেক একের স্কিন দেখতে পারবো। আর তোমরা ফুল কালেকশনটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবা। আর হ্যাঁ, ওই বিষয়টা যেটা, আর আমি অনেক দিন অফলাইন থাকার পরে আজকে তোমাদের মাঝে কালেকশন রিভিউ ভিডিও নিয়ে চলে আসছি। তো অবশ্যই অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করে জানাতে ভুলবা না তোমাদের কাছে কেমন লাগতেছে। আর হ্যাঁ, তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও কমেন্ট করে জানাতে ভুলবা না। তো আশা করি বুঝতে পারছো। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমি আজকের ভিডিও থেকে বিদায় নিতেছি, তোমরা ফুল কালেকশন রিভিউটা ওয়াচ করতে থাকো। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে জানাতে ভুলবা না তোমাদের কীরকম কালেকশন রিভিউ ভিডিও দরকার। আমি এরকম কমেন্টের উপরে ডিপেন্ড করে তোমাদের নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ গাইস, দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে।